আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। হাজির হয়ে গেলাম বিদায় হজ সম্পর্কে একটি রচনা নিয়ে। রচনাটি খুবই গুরুত্বপূর্ণ, খুব সহজভাবে লিখে দিয়েছি, আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখবে। ভূমিকা। ইসলামের ইতিহাসে বিদায় হজ একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। ইসলামের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষ হজ পালনের সময় যে ভাষণ দিয়েছিলেন তা বিদায় হজ নামে পরিচিত। বিদায় হজের সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলকদ মাস থেকেই হজের প্রস্তুতি নিতে শুরু করেন। এরপর দশম হিজরির জিলহজ মাসে আরব দেশের নানা জায়গা থেকে 2 লক্ষ মানুষের উপস্থিতিতে বিদায় হজ অনুষ্ঠিত হয়। স্থান: আরাফাত ময়দানের পাশে জাবালে রহমত নামক পাহাড়ে দাঁড়িয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমবেত জনতার উদ্দেশ্যে বিদায় হজ্জের ভাষণ দেন। তারপর হচ্ছে বিদায় হজ্জের ভাষণ। বিদায় হজ্জের সময় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভাষণ দিয়েছিলেন তা হল: ১. হে মানব সকল, আমার কথা মনোযোগ দিয়ে শুনবে, কারণ আগামী বছর আমি তোমাদের সাথে এখানে সমবেত হতে পারবো কিনা জানি না। ২. আজকের এ দিন, এ স্থান, এ মাস যেমন পবিত্র, তেমনি তোমাদের জীবন ও সম্পদ পরস্পরের নিকট পবিত্র। ৩. স্ত্রীদের সাথে সদয় ব্যবহার করবে, তাদের উপর তোমাদের যেমন অধিকার আছে তেমনি তোমাদের উপর তাদের অধিকার আছে। ৪. সর্বদা অন্যের আমানত রক্ষা করবে এবং পাপ কাজ থেকে বিরত থাকবে। ৫. আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, অন্যায়ভাবে একে অন্যকে হত্যা করবে না। ৬. দেশ, বর্ণ, গোত্র, সম্প্রদায় নির্বিশেষে সকল মুসলমান সমান। আজ থেকে বংশগত শ্রেষ্ঠত্ব বিলুপ্ত হল। ৭. ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। ৮. দাস দাসীদের প্রতি সদ্ব্যবহার করবে। তোমরা যা খাবে তাদেরকেও তা খাওয়াবে, তোমরা যা পরবে তাদেরকেও তা পরাবে।
9, জাহেলি যুগের সকল কুসংস্কার ও হত্যার প্রতিশোধ বাতিল করা হলো। 10, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। 11, তোমরা যারা উপস্থিত আছো তারা অনুপস্থিতদের কাছে আমার বাণী পৌঁছে দিবে। চারটি বিশেষ কথা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদের উদ্দেশ্যে আরও চারটি বিশেষ কথা বলেছেন। আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না। 2, অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। 3, পরের সম্পদ আত্মসাৎ করো না। 4, কারো উপর অবিচার করো না। তাৎপর্য। বিদায় হজ্জের ভাষণ ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাষণ। এটি ইসলামী বিধিবিধান ও মানবাধিকারের এক পূর্ণাঙ্গ ও চূড়ান্ত নির্দেশনা, যা মানবজাতিকে শান্তি, ঐক্য ও সাম্যের পথে পরিচালিত করে। তারপর হচ্ছে বিদায় গ্রহণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র জনতার উদ্দেশ্যে জিজ্ঞেস করে বললেন, আমি কি তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছি? সকলে সমস্বরে উত্তর দিল, হ্যাঁ। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষ্য থেকো, আমি আমার সকল দায়িত্ব পালন করেছি। এ বলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় গ্রহণ করলেন। উপসংহার। বিদায় হজ্জের ভাষণ ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের শেষ ভাষণ। এ ভাষণের মাধ্যমে কোরআন ও হাদিসের আলোকে একটি পরিপূর্ণ জীবন বিধান হিসেবে চিরস্থায়ী নির্দেশনা প্রদান করে। তো বন্ধুরা, এই ছিল বিদায় হজ রচনাটি। রচনাটি তোমরা প্রয়োজনে ছোট করে পড়তে পারো। তো আমি বিদায় হজের সম্পূর্ণ কাহিনীটা তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।